জুপিটার দু হাজার সতেরোর গাড়ি twenty two thousand.
Splendor plus আঠেরো হাজার টাকা।
আলফা দু হাজার আঠেরোর গাড়ি মাত্র তেইশ হাজার টাকা।
এক্সট্রিম মাত্র পঁচিশ হাজার টাকা।
ফ্যাসিনো দু হাজার উনিশের গাড়ি তেতাল্লিশ হাজার টাকা। ইয়াম্মা আলফা দু হাজার সতেরোর গাড়ি তিরিশ হাজার টাকা।
ইয়ামা এস জেড আর আর কুড়ি হাজার টাকা।
ম্যাস্কো দু হাজার একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা ভিক্টর রয়েছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। কুইড রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি, পাপ্পু তরফ থেকে থাকছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
প্লেজার প্লাস দু হাজার একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা। অ্যাপ্রিলিয়া দু হাজার একুশের গাড়ি তেতাল্লিশ হাজার টাকা।
ইগনিটর রয়েছে বত্রিশ হাজার টাকা।
রেজেটা দু হাজার উনিশের গাড়ি forty three thousand.
Pulsar one fifty বত্রিশ হাজার টাকা।
ম্যাস্ট্রো দু হাজার বাইশের গাড়ি ফর্টি ফাইভ থাউজেন্ড।
ষোলো লাখ সতেরো গাড়ি আছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এনটর্ক দু হাজার কুড়ির গাড়ি আটত্রিশ হাজার টাকা।
সঙ্গে তেল, হেলমেট সব কিছু কমপ্লিট হয়ে যাবেন।
এছাড়াও ফাইন্যান্সের সুবিধা আছে, ডিসকাউন্টও পেয়ে যাবেন।
কি ভাবছো কিনে নিলাম গাড়িটা? না, এখনো অবধি কিনিনি। কেনার আগে তো টেস্ট ড্রাইভটা দিতে হবে নাকি? হ্যাঁ, এটা এখানেও সম্ভব। সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য টেস্ট ড্রাইভ দিয়ে এলাম আমি। আর তোমরাও কিন্তু চাইলে প্রত্যেকটা গাড়ি যেটা তোমাদের পছন্দ, এত হাজার হাজার গাড়ি রয়েছে, যেটা পছন্দ সেটাতেই টেস্ট ড্রাইভ দেবে। টেস্ট ড্রাইভ দেওয়ার পর পছন্দ হলে, আর দামাদামি তো অবশ্যই আছে। Kakdwip ডট com থেকে আসলে স্পেশাল অফার আছে এই কেটিএম এর উপরেও। টেস্ট ড্রাইভ দাও পাপ্পু অটোমোবাইলসে, আর পছন্দ হলে সোজা সটাল ঘুরিয়ে দাও। নমস্কার, Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইটে আবারও আপনাদের সকলকে স্বাগত। শীতকাল পড়ে গেছে মানে ঘুরতে যাওয়ার সিজন এদিক ওদিক চলছেই। আর যারা আমরা রাইডার, বাইক কিনতে পছন্দ করি, বাইক চালাতে পছন্দ করি, অনেকের জন্য কিন্তু স্বপ্নই থেকে যায় বাইকটা আমরা কিনবো কিভাবে। তাই আজ আমরা চলে এসেছি পাপ্পু অটোমোবাইলস। পাপ্পু অটোমোবাইলস আপনাদের জন্য এনেছে আঠেরো হাজার থেকে শুরু বাইক। আর স্কুটি কিনবেন ভাবছেন মহিলারা কিংবা অন্যান্যরা, বাইশ হাজার থেকে শুরু পাপ্পু অটোমোবাইলসে। আসুন কিনুন বাইক বা স্কুটি। দাদা ভালো তো?
ভালো আছো?
হ্যাঁ এই চলছে। তা তোমাকে তো সবসময় তুমি আমাদের সঙ্গেই আছো, কিন্তু দিদি কি নতুন?
হ্যাঁ, নতুন স্টাফ রয়েছে পাপ্পু অটোমোবাইলে। আজকে যাবতীয় যাব সমস্ত কিছু ম্যাডামই বলবে সব।
বাহ, আর নতুন কি অফার কিছু রেখেছো?
অবশ্যই সব ম্যাডাম মুখে সব শুনে নেবে।
নতুন বছর আসছে,
অফার অনেক রকম অফার রয়েছে, অনেক রকম গিফটও রয়েছে, তার জন্য ম্যাডাম সব বলে দেবে।
বা তাহলে ধীরে ধীরে দেখবো কি কি অফার আছে পাপ্পু অটোমোবাইলসে। বাইক তো অনেক প্রতিবারে আসলেই দেখতে পাই, কিন্তু মানে হাঁটার জায়গা নিয়ে এত বাইক। কাস্টমারের যেটা ডিমান্ড থাকে যে এক্সট্রা কি অফার পাবো, তো অফার কি রেখেছো যদি বলো?
তেল, হেলমেট আর বাইকের কভার তো আছেই। আর একটা আছে যে Kakdwip ডট কম ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল অফার আছে।
এর আগে আমরা এসেছি বিভিন্ন ধরনের অফার, কাস্টমারের ডিমান্ড বাড়তেই যাচ্ছে, কারণ নামটা খুব ফেমাস হয়ে গেছে পাপ্পু অটোমোবাইল।
হুম,
শুধু কুলপি নয়, বিভিন্ন জায়গায় গঙ্গাসাগর থেকে শুরু করে পাথর প্রতিমা, কাকদ্বীপ তো আছেই।
ফাইন্যান্সের সুবিধা আছে, ডিসকাউন্টও পেয়ে যাবেন, তার জন্য শোরুমে আসতে হবে।
তাহলে অবশ্যই শোরুমে আসতে হবে, কারণ এক্সট্রা যেই অফারগুলো রয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য নতুন বছরের ধামাকা। আজকে চলে এসেছি পাপ্পু অটোমোবাইলসে। পেছনে দেখতেই পাচ্ছেন বাইকের পুরো সারি সারি মেলা বসেছে। আর এই বাইকগুলো আর স্কুটি কি কি আছে আসুন ভেতরে গিয়ে এক এক করে আমরা দেখে নিই কি কি বাইক এবং স্কুটি এরা এখন রেখেছে। প্যাশন প্রো এখানে দাঁড়িয়ে আছে, তো এই গাড়িগুলো কবেকারের গাড়ি, মানে কততে দিচ্ছ, কি ব্যাপার?
উনিশের লাস্টের গাড়ি, এটা আটত্রিশ হাজার টাকা। ষোলো লাস্ট সতেরো গাড়ি আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা বাইক।
ফিনিক্স মাত্র পঁচিশ হাজার টাকা। এটা ভিক্টর রয়েছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এক্সট্রিম মাত্র পঁচিশ হাজার টাকা। ইয়ামা এস জেড আর আর কুড়ি হাজার টাকা।
চলো,
প্ল্যাটিনা তেলের গন্ধে চলবে, খুব ডিমান্ড গাড়ি রয়েছে, মাত্র কুড়ি হাজার টাকা।
মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত কম দামে পাপ্পু অটোমোবাইলসের জন্যই সম্ভব।
অবশ্যই। ইগনিটর রয়েছে দু হাজার সতেরো লাস্ট আঠেরো গাড়ি আছে, বত্রিশ হাজার টাকা। পালসার ওয়ান ফিফটি, এটা সতেরো লাস্ট আঠেরো গাড়ি আছে, বত্রিশ হাজার টাকা। দাদা স্প্লেন্ডার প্লাস মাইলেজের রাজা, তেলের গন্ধে চলবে, সোয়ানো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন ক টাকায়? মাত্র আঠেরো হাজার টাকা।
দেখো দেখো, এই যে বললাম না আঠেরো হাজার টাকায় শুরু, চলে এসছে আঠেরো হাজার টাকায়, তাও আবার এরকম তেলের রাজা পাচ্ছ, মানে সত্যি আঠেরো হাজার টাকায় দিয়ে দিচ্ছ।
মাত্র আঠেরো হাজার টাকা পেয়ে যাবেন। এটা ডাউন পেমেন্ট না, গাড়ির দামই আঠেরো হাজার টাকা। স্কুটি লাইন আপ রয়েছে।
চলো স্কুটিগুলো এবার দেখি। স্কুটির কিন্তু প্রচুর স্টক রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। এতক্ষণ বাইক দেখছিলাম, স্কুটির স্টক ভর্তি ভর্তি, ভুরি ভুরি স্কুটির স্টক। স্কুটিতে কি কি অফার আছে, কেমন দাম আছে, কবেকার গাড়ি, সেটাও তো দেখবো, আসো।
এটা এনটর্ক আছে দু হাজার একুশের গাড়ি ফিফটি ফাইভ থাউজেন্ড। এটাও সেম দু হাজার একুশের গাড়ি ফিফটি থ্রি থাউজেন্ড। এটাও সেম দু হাজার বাইশের গাড়ি সিক্সটি টু থাউজেন্ড। এটা আছে অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার বাইশের গাড়ি ফিফটি ফাইভ থাউজেন্ড। এটা আছে অ্যাপ্রিলিয়া দু হাজার একুশের গাড়ি forty three thousand. Pleasure plus দু হাজার একুশের গাড়ি ফর্টি ফাইভ থাউজেন্ড। রেজেটা দু হাজার উনিশের গাড়ি ফর্টি থ্রি থাউজেন্ড। ম্যাস্ট্রো দু হাজার বাইশের গাড়ি ফর্টি ফাইভ থাউজেন্ড। ম্যাস্ট্রো দু হাজার একুশের গাড়ি মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড। ফ্যাসিনো দু হাজার উনিশের গাড়ি ফর্টি থ্রি থাউজেন্ড। অ্যাপ্রিলিয়া দু হাজার আঠেরোর গাড়ি টোয়েন্টি থ্রি থাউজেন্ড। আলফা দু হাজার সতেরোর গাড়ি থার্টি থাউজেন্ড। জুপিটার দু হাজার সতেরোর গাড়ি টোয়েন্টি টু থাউজেন্ড।
পাপ্পু অটোমোবাইলসে এতক্ষণ কিন্তু বাইক দেখছিলাম, স্কুটি দেখছিলাম বিভিন্ন দামে। এবার আসুন নতুন চমক, ফোর হুইলার নিয়ে চলে এসেছি। একইভাবে পাপ্পু অটোমোবাইলসে ফোর হুইলারও আপনারা পেয়ে যাবেন, যেটা কিনা সেকেন্ড হ্যান্ডে ফোর হুইলার পাপ্পু অটোমোবাইল শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসছে। তো শুনে নি দাদার থেকে যে ফোর হুইলারের জন্য আবার কি চমক রেখেছে।
কুইড রয়েছে দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, ইন্স্যুরেন্স পলিউশন সব রানিং রয়েছে। পাপ্পুরান তরফ থেকে থাকছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় ফোর হুইলার।
এক লাখ সত্তর হাজার টাকায় ফোর হুইলার, মানে যেটা দাঁড়িয়ে আছে এটাই।
ফোর হুইলার আবার কি, তোমাদের চ্যানেলে যারা দেখে আসবে নাম চেঞ্জ সম্পূর্ণ ফ্রি।
প্রথমত তো দাম এত কম, মাথা তো ঘুরছে। তাছাড়াও অনেকের কিন্তু পকেট খালি, কারণ নতুন বছর শুরু হচ্ছে, পুজো গেল। তো ফাইন্যান্স যেটা বললে, ফাইন্যান্সটা কিভাবে কি আছে একটু ক্লিয়ার করে যদি বলতে।
প্রতিটা গাড়ি দু হাজার উনিশের পর থেকে যেইগুলো শুরু আছে সেইগুলো ফাইন্যান্স হয়ে যাবে, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা, তার মানে ফর্টি পার্সেন্ট মাত্র ডাউন পেমেন্ট করলেই, এই গাড়িতেও ফর্টি পার্সেন্ট মাত্র ডাউন পেমেন্ট করলে গাড়ি কিন্তু সরাসরি পৌঁছে যাচ্ছে তোমার বাড়িতে। এই এপিসোডের বিভিন্ন ভিডিওতে তোমরা সুমঙ্গলদার মাধ্যমে দেখেছো এই পাপ্পু অটোমোবাইলস কুলপির স্বনামধন্য এই দোকানের বিভিন্ন ভিডিও। আজকের আমি প্রীতম তোমাদের সাথে তুলে ধরতে চলেছি পাপ্পু অটোমোবাইলসের এখনকারের কি কি স্টক অ্যাভেলেবেল রয়েছে।
এফজেডএস ভার্সন ফোর রয়েছে, দু হাজার চব্বিশে লাস্টের গাড়ি, ডবল ডিস সিঙ্গেল এবিএস, মাত্র দশ হাজার কিলোমিটার রানিং। পাপ্পু টাউন দাম রাখছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এফজেডএস ভার্সন থ্রি রয়েছে, বিএস সিক্সের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, সিঙ্গেল ডিসের ডবল ডিস সিঙ্গেল এবিএস, মাত্র ষাট হাজার টাকা। এফজেডএস ভার্সন থ্রি দু হাজার উনিশের গাড়ি, ডবল ডিস সিঙ্গেল এবিএস, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এন ওয়ান সিক্সটি রয়েছে, দু হাজার তেইশের লাস্ট চব্বিশের দিকের গাড়ি আছে, মাত্র নব্বই হাজার টাকা। K T M Duke one twenty five দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা। এমটি ফিফটিন রয়েছে, দু হাজার তেইশের মডেল আছে, আপ অ্যান্ড ডাউন শকার রয়েছে, মাত্র এক লাখ বাইশ হাজার টাকা। এমটি ফিফটিন রয়েছে দু হাজার কুড়ির মডেল, মাত্র ninety one thousand. T V S Raider রয়েছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, মাত্র বাহাত্তর হাজার টাকা। N S one twenty five E twenty ভেরিয়েশনের গাড়ি আছে, দু হাজার চব্বিশের লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা। ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, ষোলো সতেরো গাড়ি আছে, মাত্র এইট্টি ওয়ান থাউজেন্ড পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছ কিন্তু এখানে কিন্তু সারি সারি দাঁড়িয়ে রয়েছে বাইক। আর শুধুমাত্র যারা স্পোর্টি লুক পছন্দ করো তাদের জন্য এখানে রয়েছে কেটিএম, এখানে রয়েছে এমটি, বিভিন্ন রকমের বাইক। তাই পছন্দ যদি করতেই হয় একবার কিন্তু আসতে হবে, ভিজিট করো পাপ্পু অটোমোবাইলস। আর সুবিধা কি রয়েছে, তোমরা কিন্তু চালিয়ে দেখতে পারবে এবং সাথে আনতে চাইলে কাউকে, কোনো যদি মেকানিক বা কাউকে আনতে চাও বাইকটা দেখে নেওয়ার জন্য, অবশ্যই পাপ্পু অটোমোবাইলস কিন্তু তোমাদের স্বাগত জানাচ্ছে। এসে তোমরা চালাও, বাইকটাকে দেখো এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর মেনটেন করে রাখা হয়েছে। একটা বাইক কিন্তু দেখে মনে হচ্ছে না যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনছি। আর এটা অবশ্যই অবশ্যই পাপ্পু অটোমোবাইলসেই সম্ভব।
এক্সট্রিম ওয়ান সিক্সটি আর রয়েছে, দু হাজার বাইশের গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা এক্সট্রিম ওয়ান সিক্সটি আর রয়েছে, বাইশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা। পালসার ওয়ান এইট্টি এফ আছে, দু হাজার কুড়ি লাস্ট একুশের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে, দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র আটান্ন হাজার টাকা। আর টি আর ফোর বি রয়েছে, দু হাজার আঠেরো লাস্ট উনিশের দিকের গাড়ি আছে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা। জিক্সার রয়েছে নেকেড ভার্সন, দু হাজার সতেরো গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা। এনএস ওয়ান সিক্সটি রয়েছে, দু হাজার সতেরো গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা। হর্নেট ওয়ান সিক্সটি আর রয়েছে, দু হাজার সতেরো গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা। সিবি ইউনিকর্ন রয়েছে, দু হাজার কুড়ির গাড়ি, সিঙ্গেল ডিস সিঙ্গেল এবিএস সাথে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা। পালসার ওয়ান ফিফটি রয়েছে, আঠেরো লাস্টের গাড়ি আছে, বিয়াল্লিশ হাজার টাকা। Avenger two twenty cruise model রয়েছে, দু হাজার উনিশের গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
যেটা নিয়ে কিন্তু মার্কেটে ক্রেজ ভর্তি ভর্তি, তোমরা নিতেই পারো। কত স্টক আছে, বিভিন্ন ভার্সানের গাড়ি। পালসার এন ওয়ান সিক্সটি যেটা নেওয়ার জন্য মানুষ আর এইসব অ্যাডাল্ট যারা জেনজি রয়েছে তারা কিন্তু পাগল। এছাড়াও এমটি রয়েছে, কেটিএম রয়েছে, তোমরা আসো, দেখতেই পারছো। আর যেটা নিয়ে মার্কেট এখন ট্রেন্ডে চলছে, তেল কম খাবে কিন্তু স্পোর্টি লুক পাবে, রাইডার। আর সেই রাইডার নিতে গেলে টিভিএসের একমাত্র এখানে কিন্তু স্টক দেখতে পাচ্ছ, আমি কিন্তু গুনে শেষ করতে পারছি না। তারপরে রয়েছে আমাদের এনএস রয়েছে, যেটা কিন্তু একইভাবেই রাইডারের সমান পর্যায়ে তোমাদের স্পোর্টি লুক দেবে এবং তেলটাও কম খাচ্ছে। এবং যারা অন্য ধরনের একটু বাইক পছন্দ করো, যারা একটু অন্যভাবে দাবাং লুক পছন্দ করো তাদের জন্যও রয়েছে কিন্তু এনফিল্ড। বিভিন্ন রকমের বাইকের স্টক তোমরা দেখতে পাচ্ছ, গুনতে পারবে না এখানে, গুনতে পারবে না। আমার পেছনে যেন মনে হচ্ছে আমি অকুল সমুদ্রে, বাইকের একটা অকুল সমুদ্রে, পেছনের লাইন পুরো স্কুটি। আর এইটা দেখতে গেলে, এই ফিল্ডটা নিতে গেলে, চালাতে গেলে পাপ্পু অটোমোবাইলস স্ট্রে ফাইন্যান্সের যেই ব্যবস্থা রেখেছে সেটা শুনে তো আমার মাথা ঘুরছে। হ্যাঁ ঠিক শুনেছো, ফর্টি পার্সেন্ট মাত্র ডাউন পেমেন্ট করলে গাড়ি কিন্তু সরাসরি পৌঁছে যাবে। বিভিন্ন রকম ফাইন্যান্স এনারা রেখেছেন। তো দু হাজার উনিশের যেই গাড়িগুলো রয়েছে, তো মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্ট করবে, গাড়ি স্টার্ট দেবে, সরাসরি নিয়ে যাবেন। তাছাড়া তো তেল তো দিচ্ছেই, ফলত শুধু আসো পাপ্পু মোবাইলসে, আসার টাকাটুকু নিয়ে আসো আর ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে আসো, নিজের গাড়ি নাও, চালিয়ে বাড়ি চলে যাও। পাপ্পু অটোমোবাইলসে আপনারা কিন্তু বিভিন্ন দিক থেকে আসতে পারবেন। আর যদি আপনারা নামখানা, বকখালি, পাথর প্রতিমা, গঙ্গাসাগর এইসব জায়গা, Kakdwip এইসব জায়গা থেকে আসতে চান, অবশ্যই কলকাতাগামী কিংবা ডায়মন্ড হারবারগামী বাস ধরবেন। এবং কুলপি স্টপেজ পেরোনোর পরেই গোপালনগরের যে পেট্রোল পাম্প রয়েছে, কুলপির ব্রিজ পেরোনোর পরে পেট্রোল পাম্পের ঠিক সামনেই রয়েছে পাপ্পু অটোমোবাইলস। আপনারা যদি ওই দিক থেকে অর্থাৎ কলকাতার দিক থেকে আসতে চান তাহলে কাকদ্বীপগামী কিংবা বকখালি কিংবা পাথর প্রতিমার যে কোনো বাস ধরলে বাই রুট আপনারা আসবেন। কুলপির ঠিক আগে গোপালনগরের যেই স্টপেজ রয়েছে সেখানেই একটা পেট্রোল পাম্প রয়েছে, পেট্রোল পাম্পের ঠিক সামনে রয়েছে পাপ্পু অটোমোবাইলস। এখানে যাকে জিজ্ঞাসা করবেন সেই বলে দেবে পাপ্পু অটোমোবাইলস, কারণ পাপ্পু অটোমোবাইলস এখানে কিন্তু খুবই বিখ্যাত। এছাড়াও যদি ট্রেনে আসতে চান অবশ্যই দুদিক থেকেই বলবো, কুলপি স্টেশনে নামবেন, ওখান থেকে আসবেন কুলপি মোড়ে অর্থাৎ কুলপি বাস স্টপেজে, এবং ঠিক সেখান থেকেই পায়ে হাঁটা পথ পাঁচ থেকে সাত মিনিট। এছাড়াও যদি কেউ পায়ে হেঁটে না আসতে চান তাহলে দিব্যি আসতে পারবেন টোটো কিংবা অটো নিয়ে, কারণ একটাই নাম বলবেন পাপ্পু অটোমোবাইলস, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে এবং নামিয়ে দেবে।
ইয়াম্মা আলফা দু হাজার সতেরোর গাড়ি তিরিশ হাজার টাকা, আলফা দু হাজার আঠেরোর গাড়ি মাত্র তেইশ হাজার টাকা, ফ্যাসিনো দু হাজার উনিশের গাড়ি তেতাল্লিশ হাজার টাকা, ম্যাসকো দু হাজার একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, ম্যাস্ট্রো দু হাজার বাইশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, জেডার দু হাজার উনিশের গাড়ি তেতাল্লিশ হাজার টাকা, প্লেজার প্লাস দু হাজার একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, অ্যাপ্রিলিয়া দু হাজার একুশের গাড়ি তেতাল্লিশ হাজার টাকা, গ্রাজিয়া দু হাজার আঠেরোর গাড়ি আটত্রিশ হাজার টাকা, অ্যাক্সেস দু হাজার বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, এনটর্ক দু হাজার বাইশের গাড়ি বাষট্টি হাজার টাকা, ফ্যাসিনো দু হাজার একুশের গাড়ি আটচল্লিশ হাজার টাকা, জেডার দু হাজার একুশের শেষের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
গ্ল্যামার রয়েছে বিএস ফোর গাড়ি, সোয়ানো ইঞ্জিন, দু হাজার উনিশের লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকা। এটা গ্লামার রয়েছে বিএস ফোর সোয়ানো ইঞ্জিনের সাথে এক্সট্রা ফিটের লেগ গার্ড লাগানো রয়েছে, এটা উনিশের লাস্টের গাড়ি আছে, তেতাল্লিশ হাজার টাকা। এটা হিরো গ্ল্যামার রয়েছে দু হাজার বাইশের গাড়ি, এক্সটেক মডেল, বাইশের লাস্টের গাড়ি, তিপ্পান্ন হাজার টাকা। সুপার স্প্লেন্ডার রয়েছে দু হাজার একুশের লাস্টের গাড়ি, তিপ্পান্ন হাজার টাকা। Honda S P one twenty five রয়েছে দু হাজার একুশের গাড়ি আছে, সাতান্ন হাজার টাকা। হিরো এইচ এফ ডিলাক্স রয়েছে দু হাজার বাইশের গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েশনে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার। টিভিএস স্পোর্টস রয়েছে দু হাজার বাইশের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার। Bajaj C T hundred ten X রয়েছে দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার। হন্ডা সাইন রয়েছে দু হাজার সতেরোর গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার। হন্ডা সিবি শাইন রয়েছে দু হাজার সতেরো লাস্টের গাড়ি আছে, তেতাল্লিশ হাজার। হন্ডা লিভো রয়েছে দু হাজার সতেরো লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার। হন্ডা সিবি শাইন রয়েছে দু হাজার ষোলোর গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা। টিভিএস ভিক্টর রয়েছে দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা রয়েছে টিভিএস ভিক্টর দু হাজার উনিশ সালের গাড়ি রয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। টিভিএস এনটর্ক রয়েছে দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোরের গাড়ি আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। প্যাশন এক্সপ্রো রয়েছে দু হাজার ষোলোর লাস্টে সতেরো গাড়ি আছে মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে Passion Pro I three S টেকনোলজির সাথে পেয়ে যাবেন, দু হাজার উনিশের গাড়ি আছে মাত্র আটত্রিশ হাজার টাকা। টিভিএস ফিনিক্স রয়েছে ষোলো সতেরোর গাড়ি আছে মাত্র পঁচিশ হাজার টাকা। এটা টিভিএস ফিনিক্স আছে ষোলো সতেরো গাড়ি আছে মাত্র পঁচিশ হাজার টাকা। টিভিএস ভিক্টর দু হাজার আঠেরো সালের গাড়ি আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হিরো এক্সট্রিম রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। ইয়ামা এস জেড আর আর রয়েছে পঁচিশ কুড়ি হাজার টাকায়। প্ল্যাটিনার পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকায়। ইগনিটর রয়েছে দু হাজার সতেরো লাস্ট আঠেরো গাড়ি আছে বত্রিশ হাজার টাকায়। পালসার ওয়ান ফিফটি রয়েছে সতেরো লাস্টের গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার টাকা। হিরো স্প্লেন্ডার প্লাস রয়েছে মাত্র আঠেরো হাজার টাকা। ইয়ামা রেজেটার রয়েছে বাইশের গাড়ি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ইয়ামা রেজেটার দু হাজার কুড়ি লাস্ট একুশের গাড়ি আছে একান্ন হাজার টাকা। এটা ইয়ামা রেজেটার রয়েছে একুশে লাস্ট বাইশের দিকের গাড়ি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ইয়ামা ফ্যাসিনো দু হাজার একুশের গাড়ি আছে বিএস সিক্স গাড়ি ফুল গার্ড কমপ্লিট লাগানো মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটাও রয়েছে দু হাজার একুশের গাড়ি আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আরে কুলপির পাপ্পু অটোমোবাইলসে তো যেন মেলা বসেছে, বাইকের মেলা। শুনেছো কোনোদিন বাইকের মেলা? আমি হাঁটতে পারছি না, চারিদিক শুধু বাইক আর বাইক। এদিকে কিন্তু স্কুটির স্টক রয়েছে। হ্যাঁ, শুরু কিন্তু মাত্র আঠেরো হাজার, আঠেরো হাজার এই বাইক পেয়ে যাবে। আর স্কুটি নিতে গেলে মাত্র বাইশ হাজার। তো স্কুটি নিলে বাইশ হাজার আর বাইক নিলে আঠেরো হাজার, এত কম দামে তোমরা পেয়ে যাচ্ছ। পাপ্পু অটোমোবাইলস নিয়ে এসছে তোমাদের জন্য বাইকের মেলা। মেলা থেকে লুফে নাও তোমাদের বাইক আর স্কুটিগুলো। এখানে কিন্তু হিরোর এক্সট্রিমের স্টক রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ওয়ান সিক্সটি আর রয়েছে। এরপরেও পালসারের কিছু মডেল রয়েছে, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। তার সঙ্গে যেটা কিন্তু খুব ক্রেজ ফেলে মার্কেটে, অ্যাপাচি। অ্যাপাচির কিন্তু মডেল আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের এনারা রেখেছেন। সব কটা গাড়ি কিন্তু খুব মেনটেন করে এনারা রেখেছেন। তো আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে, বিভিন্ন রকমের বাইক এবং স্কুটি আপনাদের জন্য প্রস্তুত আছে এখনই। আচ্ছা, এটা যেটা তেতাল্লিশ হাজার টাকা দাম বলছো, মানে তেতাল্লিশ হাজার টাকা ধরো Kakdwip ডট কমের পক্ষ থেকে কেউ আসলো, ভিডিও দেখে আসলো, তাদের জন্য কি স্পেশাল অফার আছে?
একদম অবশ্যই সেটা তার জন্য শোরুমে ভিজিট করো, সে তেতাল্লিশ থেকে তোমার চল্লিশে চলে আসতে পারবে, ওটা নিয়ে কোনো চাপ নেই, তার জন্য আমরা আছি।
আসতে হবে।
এটা থাকছে Kakdwip ডট com থেকে যারা দেখে আসে তার জন্য স্পেশাল কিছু থাকছে। আঠেরো গাড়ি পাপ্পু অটোমোবাইল থাকছে আজকে সরাসরি মাত্র তেইশ হাজার টাকা। যারা দেখে আসবে তার থাক এর থেকেও আরও ডিসকাউন্ট করে দেবো।
মানে নাম্বার প্লেট তোমরা সার্চ মেরে দেখে নিতেও পারো যে এটা দু হাজার আঠেরো গাড়ি নাকি আরও।
যদি ভুল বলে থাকি, যদি আঠেরো গাড়ি না হয়, যদি পনেরো গাড়ি যদি হয়ে থাকে তোমার পনেরো হাজার টাকা দেবো, যাও। আঠেরো গাড়ি তেইশ হাজার টাকা।
কাস্টমারের যেই সমস্যাটা আছে, অনেক কাস্টমার, বহু কাস্টমারের একটাই বক্তব্য যে প্রমোশন করানোর জন্য, অ্যাডভার্টাইজমেন্টের জন্য কিন্তু এই অফারগুলো চালু, এই অফারগুলো কিন্তু বাস্তবায়িত হয়।
একদম অ্যাকচুয়ালি যারা বলি Kakdwip ডট কমের চ্যানেল থেকে প্রচুর কাস্টমার, আমাদের Kakdwip, পাথর প্রতিমা, গঙ্গাসাগরের কাস্টমার প্রচুর কাস্টমার রয়েছে যারা ভিডিও দেখে আসছে, যে দাম তার থেকে কমে পেয়ে যায়। যারা আসে না অ্যাকচুয়ালি অনেকে বলে তার হাতে যেমন পাঁচটা আঙুল সমান না, তেমন সবার কথা সমান হয় না। তার জন্য যদি প্রমাণ হয় আপনি শোরুমে ভিজিট করুন, প্রত্যেকটা গাড়ি দেখানো রয়েছে, প্রত্যেকটা নাম্বার প্লেট শো করানো আছে, আপনি শোরুমে আসুন, ভিজিট করুন, তারপর যাচাই করুন যে অ্যাকচুয়ালি সত্যি কিনা।
তাহলে তোমরা বাড়িতে বসে যারা শুধু কমেন্ট করছো, কমেন্ট একটা করো ঠিক আছে, সাথে সাথে বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়ো, চলে আসো।
অবশ্যই।
গাড়ি কিন্তু নিতে বলছে না এখনই, তোমার যদি সন্দেহ থাকে আসো, ভিজিট করো, গাড়ি চালাও, দেখো, দাম জিজ্ঞাসা করো, সাথে কেউ আনতে চাইলে তাকেও নিয়ে আসো, সব কিছু বুঝে শুনে তারপর কিন্তু দাদার কাছ থেকে গাড়ি নিয়ে যাবে। কারণ
এমনকি আমাদের শুধু যে আসতে আসলেই গাড়ি নিতে হবে এরকম কিছু নেই, আপনি আসুন, আমাদের টেস্ট ড্রাইভ দেওয়া হয়, আগে চালান, গাড়ি চালিয়ে পছন্দ হলে তারপরে আপনি গাড়ি নেবেন।
আমার নাম ট্রান্সফার কিভাবে হবে বা বাকি কাগজপত্র কিভাবে হবে
সেই সমস্ত দায়িত্ব শোরুম থেকেই থাকছে। নাম চেঞ্জ হয়ে যাবে, নাম চেঞ্জ আলাদা চার্জ লাগে, সেটা আপনি শোরুমে আসুন বলে দিয়ে প্রত্যেকটা গাড়ির নাম চেঞ্জ হয়ে যাবে। যেমন ফিনান্স যেহেতু হচ্ছে দাদা, পেপার কমপ্লিট ছাড়া ফিনান্স হয় না, সেগুলো নাম চেঞ্জ তো অবশ্যই হবে।
যাবে না সব কিছু।
আর্লি এক সপ্তাহের মধ্যে আপনার নাম অনলাইন উঠে যাবে
আর যদি কাস্টমারের কোনো এক্সট্রা ডিমান্ড থাকে, যেমন ধরো এই সব গাড়িগুলোতে এত গাড়ি তো আছেই, তবুও কাস্টমারের যদি অন্যান্য কোনো গাড়ির ডিমান্ড থাকে তাহলে কী করবে?
একদম। তার জন্যে স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে আমাদের পাপ্পু অটোমোবাইলে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার বা এটাই ফোন নাম্বার, আপনি ফোন করে জানান দাদা আমার এই গাড়ি লাগবে, আপনাকে এক থেকে দুদিনের মধ্যে আপনাকে আপনার গাড়ি অ্যারেঞ্জ করে দেবো
স্টক তো একদম ভুরি ভুরি গাড়ি, তো গাড়িগুলো নিতে গেলে এক্সট্রা যে সব অফার রয়েছে অফারগুলো যদি জানাতে,
একদম। অবশ্যই পাপ্পু অটোমোবাইল মানে বারো, যেমন বাঙালি বারো মাসে তেরো তেরো পার্বণ, পাপ্পু অটোমোবাইল মানে সব অফারে ভরপুর থাকে। তেল হেলমেট তো থাকছেই, এছাড়াও আরও কিছু স্পেশাল কিছু থাকছে যেটা Kakdwip ডট কম চ্যানেল থেকে যারা কি দেখে আসবে তার জন্য থাকছে আরও তিন রকম উপহার, তার জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট, গাড়ির দামের সাথে আরও ডিসকাউন্ট করে দেবো।
মানে কি জলের দামে দিচ্ছে।
আর যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তার জন্য আরও ডিসকাউন্ট
আরে ভাই সেকেন্ড হ্যান্ড চালাচ্ছি বলে তো মনেই হচ্ছে না দাদা, কি বলো? গাড়িটার লুকটাই দেখতে পাচ্ছ তোমরা, গাড়িটা কিন্তু মাত্র বারো হাজার কিলোমিটার চলেছে, তো বোঝাই যাচ্ছে গাড়িটা কতটা পরিমাণ ফিট তোমাদের নেওয়ার জন্য। বারো হাজার কিলোমিটারে চলা গাড়ি, একদম টপ মডেল রয়েছে তোমাদের জন্য। আর গাড়িটার একদম লুকটা তোমরা দেখতে পাচ্ছ, দু হাজার চব্বিশের শেষের গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি তোমরা একদম লুকটা দেখতে পাচ্ছ। আমি বসে আছি, এটা এক পাঁচ কিন্তু তোমরা দেখে আসো Kakdwip ডট কম, তোমাদের জন্য এক্সট্রা তো রয়েছেই, হেলমেট, তেল, গাড়ির কভার সব কিছু আছে। গাড়িটা আমি যখন চালাচ্ছি একদম স্মুথ গাড়ি, বারো হাজার কিলোমিটার মাত্র চলেছে। আর পাপ্পু অটোমোবাইল সেটা নিলে এক পাঁচের মধ্যে তোমরা কিন্তু এটাকে ক্লেম করে সোজা বাড়ি নিয়ে চলে যেতে পারবে। এখানে সবাই পাচ্ছে, তার উপর অফারও রেখেছো, এরপরেও শুনছি নাকি ফাইন্যান্সের কিছু ব্যবস্থা
একদম একদম। অবশ্যই ফাইন্যান্সের সুবিধা রয়েছে। কারো হয়তো টাকা নেই, কম টাকা রয়েছে, দাদা আমার চালানো একটা স্বপ্ন হচ্ছে স্পোর্টস গাড়ি চালাবো, দাদা আমি একটা ভালো গাড়ি চালাবো, কিন্তু পকেটে টাকা নেই, তার জন্য পাপ্পু অটোমোবাইল আপনাদের জন্য সুবিধা রেখেছে ফাইন্যান্স। উনিশের পর থেকে যে সমস্ত গাড়ি রয়েছে তার ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মাত্র কিছু কুড়ি থেকে বাইশ হাজার টাকা নিয়ে আসুন শোরুমে, আপনি আমার স্বপ্নের বাইক ঘরে পৌঁছে নিয়ে চলে যাবেন। আপনি আপনার ডকুমেন্টস নিয়ে আসুন, শোরুম থেকেই ফাইন্যান্সের সুবিধা হয়ে যাবে, শোরুম থেকে সব কিছু হয়ে যাবে, আপনাকে কোথাও যেতে হবে না। শোরুমে বসেই এক ঘন্টার মধ্যে আপনি ঘর গাড়ি শোরুম থেকে বেরিয়ে নিয়ে চলে যাবেন। আসা সম্ভব না, অনেকে ব্যস্ত থাকে, আপনি ফোন করবেন, বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সবসময় কন্টিনিউ ফোন ঢোকে দাদা, অনেক সময় ফোন রিসিভ করার সময় হয় না। আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে সময় মতো রিপ্লাই করে দেবো।
আঠেরো হাজার থেকে শুরু বাইক, বাইশ হাজার থেকে শুরু কিন্তু স্কুটি। তাই মানে আবার আবার মানে তুমি একে আমার বুকটা কিন্তু ব্যথা করছে।
চলো বাইশ করবো না দাদা, তোমার ভিডিও যারা দেখে আসবে দেখে আসবে, করে দিচ্ছি করে দিচ্ছি, কুড়ি হাজার টাকা করে দাও, যাও। তোমার ভিডিও Kakdwip থেকে আর কুড়ি হাজার টাকা করে দাও,
Kakdwip ডট com থেকে দেখে আসলে তুমি তো কী সব বলছো, কভার টোভার হেলমেট টেলমেট দিয়ে দেবে, শেষে পেলে আসলে তো ফিরে যেতে হবেই না।
সব এ টু জেড পাঁচ রকম গিফট থাকবে, আসলে ফিরে যেতে হবে না। পকেটে টাকা নেই তুমি নিয়ে আসো না দাদা, কোনো কুড়ি হাজার টাকা নিয়ে আসো, আপনার স্বপ্নের বাইক নিয়ে চলে যাও।
তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই, বাইকগুলো নেওয়ার জন্যে, স্কুটিগুলো নেওয়ার জন্যে মাত্র আঠেরো হাজার, কুড়ি হাজার, আঠেরো এবং কুড়ি হাজারে বাইক স্কুটিগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদের পৌঁছে যেতে হবে কুলপির এই জায়গাতে। এই অকুল সমুদ্র যেটা রয়েছে বাইকের, আমার পেছনে দেখতে পাচ্ছ সুন্দরভাবে, সেটাকে নিতে গেলে, সেই ফিলটা নিতে গেলে, টেস্ট ড্রাইভ নিতে গেলে, আমরা সাধারণত দেখতে পাই না টেস্ট ড্রাইভ এই সেকেন্ড হ্যান্ডে, কিন্তু এই টেস্ট ড্রাইভটা নিতে গেলে আসতে হবে কিন্তু পাপ্পু অটোমোবাইল। পাপ্পু অটোমোবাইলসের এত সুন্দর এই বাইক, চার চাকা, স্কুটি, বিভিন্ন রকমের সরঞ্জাম নিয়ে তুলে ধরলাম এই এপিসোড আপনাদের সাথে। তো সেইটা বাস্তবে আপনাদের দেখতে হলে আসতে হবে অবশ্যই কুলপির পাপ্পু অটোমোবাইলসে। তো আজকের এই এপিসোড একটু রাইড একটু বাইট এখানেই, আবার দেখা হচ্ছে কোনো অন্য একটা এপিসোডে।